Shamina's লাইফস্টাইলে সকলকে স্বাগতম জানাচ্ছি। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আমার কথা আর কি বলবো, সকাল বিকাল সন্ধ্যা রাত রান্না করতে করতে শেষ। আমাদের মধ্যবিত্তদের একটা বিশেষ গুণ আছে, কি জানেন সেটা? আমাদের না অল্পতেই মনটা খুশি হয়ে যায়, আবার অল্পতেই একটুতেই মনটা খারাপ হয়ে যায়। কারো একটা কটূক্তি শুনি, সাথে সাথে কষ্ট পাই, আবার যদি একটু ভালো কথা শুনি, সাথে সাথে আনন্দ পাই। তো এটা কিন্তু আমার অনুভূতি, আপনাদেরটা আমার সাথে শেয়ার করবেন। সকাল হয়েছে, নাস্তা পানির পর্ব শেষ, কেক, রুটি, ডিম পোস্ট, কলা, তার সাথে খেজুর, চা এগুলো ছিল। সব কিছুর পরে 12টা বাজতে না বাজতেই রান্নার ঘন্টি বেজে গেল। চলে এসেছি কিচেনে, আদাটা বের করে রাখলাম, যেহেতু একবারে শক্ত ফ্রিজে ছিল। পেঁয়াজগুলোও আছে, তার সাথে ডুমো ডুমো করে কেটে নিয়েছি লাউ, কাঁকরোলটাও ভাজি করব, মাংস এক পোটলা বের করে রেখেছি। ওদিকে ভাত চড়িয়ে দিয়েছি, এক চুলোতে ডাল, এক চুলোতে চা, আর একটাতে আবার গরম পানিও দিয়েছি। আসলে এখন কিন্তু আবার গ্যাসের সমস্যা দেখা যাচ্ছে, সো আমাকে এখন 4টা চুলো দিয়ে রান্না করতে হবে। ওদিকে গাছের জন্য ডিমের খোসা, চা পাতা এগুলোও শুকাচ্ছি চুলার নিচে, যেহেতু বৃষ্টির সিজন, বারান্দায় তেমন একটা রোদ পায় না, শুকানো যায় না। চা আমার বাসায় 2 থেকে 3 বার দেখা যায় বানাতেই হয়, রাতের কথা তো বাদই দিলাম। আর লাউগুলো কিন্তু একবারে ফ্রেশ ছিল, বেশ বড় একটা লাউ ছিল। অর্ধেকটা রান্না করেছি এর আগের দিন, আজকে আবার বাকিটা রান্না করছি। সাহেবের তো খুব পছন্দ। আসলে আমার নিজের এক একটা পছন্দ থাকে, ছেলেদের একরকম, আমার হাজবেন্ডের একরকম, সবার জিনিসই আমার মাথায় রাখতে হয়। তো আমার কিন্তু পছন্দ কাঁকরোল ভাজি। তো যাই হোক, সব কিছু কুচকাচ করছি, ওদিকে ঘরেরও কাজ আছে, ঝাড়ু মোছা, কাপড় ধোয়া, কেউ ঘুমাচ্ছে, কেউ পেপার পড়ছে, মানে যে যে যার যার লাইফে ব্যস্ত। আর আমি কিচেন নিয়ে। আমাদের মধ্যবিত্তদের এই একটাই কাজ, সকাল বিকাল সন্ধ্যা কিচেনেই পার। ওদিকে একটু দুধের সরও নিয়েছি, একটু উপটান গুলিয়ে নিয়ে মুখে ফেস প্যাক লাগাবো। রূপচর্চা, চুলচর্চা এগুলোর সাথে কোনো রকম কম্প্রোমাইজ হবেই না। তো যাই হোক, সব কিছু গুছগাছ করে নিতে কিন্তু বেশ মানে আমার কষ্ট হয়, কারণ হাউস হোল্ড সব কাজ কষ্টকর হলেও করতেই হবে, কারণ আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। কাজের বুয়া বললে তো আবার শুরু হয়ে যাবে সংগ্রাম, মানে হেল্পিং হ্যান্ড আমার নেই, আর যাদের আছে ছুটিতে তাদেরও কিন্তু দারুণ কষ্ট। ওদিকটা রান্না প্রায় শেষের পথে, মুরগির মাংস আলু দিয়ে রান্না হচ্ছে, আর ভালো করে কষিয়ে সব ধরনের মশলা দিয়ে লাউটাও রান্না করেছি। সবার শেষে একটা ডিম অ্যাড করে দিব, যেহেতু এটা রুটি দিয়ে খাবে। আর সবার পর আমি কিন্তু কাঁকরোল ভাজিটা করব গরম গরম। কাঁকরোল ভাজি দিয়ে ঝরঝরা গরম ভাত খেতে দারুণ লাগে, ঠিক বলেছি না? মাংসটা রান্না হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর ওদিকটা আবার একটু জিরার গুঁড়ো অ্যাড করে দিব, that's it.
আর এখানে ঝোল ঝোল রাখার কারণ হচ্ছে ভাত দিয়ে খেতেও পারা যাবে, আবার রুটি দিয়েও মন্দ লাগে না লাউ। আর কাঁকরোলটা এখন একটু চাকচাক করে কেটে নিই, ডিমটা অ্যাড করে নিই। মানে এক হাতে সব কাজ, এরপর তো ঘরের বাকি কাজ রয়েই গেছে। তো যাই হোক, এখন আবার উপটানটাও কিন্তু আমার ফেসে লাগিয়ে নিয়েছি, ফেসটা না হয় নাই দেখালাম। আর যা বলছিলাম, কিচেন ক্লিন করা কিন্তু অত্যন্ত কষ্টকর প্রত্যেক দিন। এই যে টাইলসগুলো ক্লিন করতে হয়, ফ্লোরটা ক্লিন করতে হয়, সিঙ্ক, তারপর সিঙ্কের নিচের জায়গা, দুটো চুলা, ওফো আমার একবারে অস্থির গরমে। ভাত আর ডাল রান্না হয়ে গেছে, ওদিকে এক বক্স ঝুরা মাংস ডিপ থেকে বের করে রেখেছি। খাবার সময় শুধুমাত্র একটু ওভেনে গরম দিলেই হবে। আর এত মাছি, যাই হোক ভাত আর ডালটাও কিন্তু ঢেকে রাখতে হবে। আর আবারও কিচেনে চলে এসেছি। রান্নাটা তড়িঘড়ি করে না করলে দুপুর 2টা থেকে 2:30টার মধ্যেই কিন্তু আমাকে টেবিলে সব খাবার সার্ভ করতে হয় যখন বন্ধের দিন থাকে। এটা একটা বিশেষ, আমাদের যে হাজবেন্ড তাদের কিন্তু একটা প্রায়োরিটি থাকতেই হবে, কারণ আর কার জন্যে কাজ করব। সংসার ধর্ম কিন্তু বড় ধর্ম। তো যাই হোক, এসির মধ্যে ডাইনিং রুম থেকে বের হয়ে এসে আমি ড্রয়িং রুম সব কাজ কমপ্লিট করে আমার বেডরুমে এসে আমি কাঁকরোলগুলো কাটলাম। এত গরম যে আমি আমার পাকের ঘরে বসে পারছি না। তো ভালো করে উপরের যে চামড়াগুলো অল্প অল্প করে ছাড়িয়ে নিয়ে আঁশগুলো, তারপরে আমি এটাকে চাকচাক করে কেটে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে। এখন অল্প হলুদ, মরিচ, লবণ, জাস্ট মাছ যেভাবে ভাজতে হয় সেরকম সামান্য লবণ দিয়ে একটু মেরিনেট করব 5-7 মিনিট। তারপর একবারে তেলে গরম গরম ভাজবো। তেমন একটা কিছু দিতে হয় না কাঁকরোল ভাজিতে, তবে সবার শেষে আমি একটু পেঁয়াজ অ্যাড করব। শুকনো মরিচ দিলে একটু ভালোই হয়, তবে আমার বাসায় কেউ শুকনো মরিচটা খেতে চায় না, সো এটাকে আমাকে স্কিপ করতে হয়। তবে শুকনো মরিচের ফ্লেভারটা দারুণ আসে। হলুদ, লবণ, মরিচ একবারে পরিমাণ মতন না হলে কিন্তু এ ধরনের ভাজি ভালো লাগে না। বেগুন ভাজি, পটল ভাজি, কাঁকরোল ভাজি, মাছ ভাজি সব কিছুতে কিন্তু পরিমাণটা খেয়াল রাখতে হবে, আর এটা আমি বিশেষভাবে খেয়াল করি। আবার বেশি যদি কুকড হয়ে যায়, ভাজা হয়ে যায় ফ্রাই, তাহলে আবার তিতা লাগে। সো এটা সব কিছু মিলিয়ে দেখা যায় যে পারফেকশনটা থাকতেই হবে রান্নায়। একটা একটা করে আমি ভালো করে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে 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 নিচ্ছি, যাতে মশলাগুলো লাগে, কারণ তড়িঘড়ি করছি, সব রান্না কমপ্লিট, টেবিলে অলরেডি আমি সার্ভ করে দিয়েছি, শুধুমাত্র আমার এখন এই কাঁকরোল ভাজিটাই বাকি। এই তো সবগুলো মেখে নিলাম, আর কিছু কাঁকরোল রেখে দিয়েছি, আবার কালকে ভাজি করব। আমার বাসায় কাঁকরোল ভাজিটা সবাই খুব পছন্দ করে, আর আমার তো বরাবরই পছন্দ। তবে আমার ভাজা জিনিস কেন জানি বেশি ভালো লাগে, যদিও সেটা স্বাস্থ্যসম্মত নয়। তো যাই হোক, মিডিয়াম ফ্লেমে রেখে আমি আমার কাঁকরোল ভাজিটা করছি, একবারে তড়িঘড়ি তড়িঘড়ি করে, বেশি সময় রাখবো না, একবার উল্টিয়ে পাল্টিয়ে। বেশি সেদ্ধ হলে, ভাজা ভাজা হলে ভালো লাগে না, তিতা তিতা লাগে। তো যাই হোক, এতে তো ভাবটা ভালো না লাগার কারণেই তাড়াতাড়ি করে উল্টিয়ে উল্টিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হয় আমাকে, মাঝখানেরটা সাইডে, সাইডেরটা মাঝখানে, মাঝখানেরটা সাইডে, এভাবে করে করে। আর কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি, এটা কিন্তু খেতে ভালো লাগে, এটা অপশনাল।
আর লাউটা কিন্তু দারুণ হয়েছে, একটা কালার মাখা মাখা। এবার একটা ডিম ফেটে দিয়ে দিলাম। সব কিছু টেবিলে সার্ভ করা হয়ে গেছে। এখন হচ্ছে সবাইকে ডাকার পালা। এই জিনিসটা কি আমাদের জন্য হয় না? আমাদেরকে তো কেউ ডাকে না। তো যাই হোক, মা তো আর হচ্ছে ওয়াইফ তো আমাদের দায়িত্বই হচ্ছে টেবিলে খাওয়া দিয়ে এই আসো, এই বসো, এই খাওয়া রেডি, এগুলোই বলতে হয়। একটা ডিম অমলেট করে নিয়েছি, এটা আমি খাবো। আমার না যে কোনো তরকারিতে একটা ডিম এক্সট্রা দিলে ভালো লাগে, সেই ফ্লেভারটা আসে, আমি ভাত দিয়ে খাই। আর খাবার দাবারের পরে জ্যৈষ্ঠ মাস, সো আম তো খেতেই হবে। এবার আম খাবার পালা, তারপর ঘুমাতে যাবার পালা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।